বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় গাইস, এটা হচ্ছে সুখচর আজহার উলুম ফাজিল ডিগ্রি মাদ্রাসা সংলগ্ন ঈদগাহ মার্কেট। এটা হচ্ছে আমাদের বাজারের বড় ব্যবসায়ী, এ হচ্ছে আমাদের বাজারের বড় ব্যবসায়ী মোহাম্মদ মহফন ভাই। তিনি আগে প্রবাস করেছেন, কিন্তু এখন সে একটা দোকানের মহাজন হয়ে গেছেন। মোটামুটিভাবে তার দোকানে আলহামদুলিল্লাহ সুপার শপের মতো অনেক কিছু রয়েছে। এটা হচ্ছে স্কোয়ারের, এই আপনার মেরিল বলে এটাকে, ভ্যাসলিন। এটা অনেক সুন্দর একটি প্রোডাক্ট। এটা স্কোয়ারের মাল, অবশ্যই স্কোয়ারের মাল সবাই কিনে। আবার রয়েছে তিব্বতের মাল। আলহামদুলিল্লাহ ভাই অনেক সুন্দর একটি প্রোডাক্ট করেছেন এবং পাশাপাশি মুদি মাল ইত্যাদি, ডিম রয়েছে এখানে। এখানে সুন্দর একটি স্ট্যান্ড রয়েছে এবং এখানে মাফার, যে মাফার রয়েছে। ভাই অনেক সুন্দর করে একটা চেয়ারও বানাচ্ছে ওখানে, কি এত সুন্দর লাগতেছে আলহামদুলিল্লাহ মোটামুটি ভাবে। এই যে হচ্ছে এটা, এটা হচ্ছে ইগল কয়েল। মোটামুটি ভাবে সব কয়েলই ভাইয়ের কাছে আছে, সব কোম্পানির মালই আছে। আমরা আজকে যা দেখাবো এই সুখচর আজহার উলুম ফাজিল ডিগ্রি মাদ্রাসা সংলগ্ন পৌরসভা 1 নং ওয়ার্ড প্লাস 2 নং ওয়ার্ডের মাঝখানে এই বাজারটা। তো এই বাজারটার মধ্যে এখানে রয়েছে ভাইয়ের দোকানে ডেটল সাবান রয়েছে, মিনি থেকে বিগ পর্যন্ত। এত সুন্দর একটি প্রোডাক্ট লইছে এবং সুন্দর একটি তৈরি করেছে। এত সুন্দর একটি মুদি দোকান। আপনার আমাদের শহর হচ্ছে হাতিয়া ওছখালী শহর, যে শহরে আমরা এখান থেকে 10 টাকা ভাড়া করে যাই, 10 টাকা ভাড়া করে আবার চলে আসি, 20 টাকা পড়ে। এখানে এটা ভাই কিসের চাউল ভাই?
বিরিয়ানির চাউল।
এটা বিরিয়ানি প্লাস পোলাও। আমরা ইনশাল্লাহ বিরিয়ানি প্লাস পোলাওর চাউল এগুলা সুন্দর করে রেখেছে ভাই, অনেক সুন্দর করে মোটামুটি ভাবে। এখানে এই যে ক্যামেরাম্যান এদিকে দেখান, এখানে সুন্দর সুন্দর প্রোডাক্ট রয়েছে। এখানে ভাই হার্ডওয়ার্কের কিছু মাল আছে, তাই না? হার্ডওয়ার্কের মাল আছে, কিছু মাল না, পুরাপুরি মালও আছে। ভাইয়ের পাশে মনে হয় গুদামও রয়েছে, তাই না? ভাইয়ের পাশে গুদাম রয়েছে, প্রায় আলহামদুলিল্লাহ এর দুই তিনটা গুদাম রয়েছে। এখানে ট্যাং, এগুলো ট্যাং না ভাইয়া? সবগুলোর নাম তো আমি মোটামুটি ভাবে জানি না, তারপরেও খাওয়ার কিছু পণ্য অবশ্যই আপনাদেরকে দেখাবো। এখানে আমাদের নিত্য প্রয়োজনীয় যেটা স্যালাইন, স্যালাইন সবার প্রয়োজনীয়, সব সময় লাগে, বেশিরভাগই রমজান মাসে অবশ্যই এটা প্রয়োজনীয় হয়। এটা হচ্ছে বিরিয়ানি চানাচুর বলে তাকে, বিরিয়ানি চানাচুর। এটা ভাই কি বলে এটাকে? অবশ্যই গ্লুকোজ, গ্লুকোজ। এই যে ভাই গ্লুকোজ, এটা শরীরের জন্য ভালো উপকারী। সুন্দর একটি প্রোডাক্ট নিয়ে বসছে, অনেক আইটেম। এই আইটেমগুলো অবশ্যই সারাদিনেও দেখানো যাবে না, এত সুন্দর এটা।
কত কত লিটার তেল দেখতে পাচ্ছেন? এখানে প্রায় হাজার হাজার লিটার রয়েছে ভাইয়ের, অনেক সুন্দর প্রোডাক্ট। এখানে দুধ, এগুলা ভাই পরের দুধ, তাই না? এগুলা চায়ের দোকানে বেশি চলে, অবশ্যই চায়ের দোকানে বেশি চলে। হাজার হাজার প্রোডাক্ট রয়েছে ভাইয়ের এই জায়গায়। এটা হচ্ছে সিটি বিস্কিট যেটাকে বলে। আরেকটা বিষয় আমি আপনাদেরকে খুলে দেখাবো, যেটা হচ্ছে যে এই যে এই জিনিসটা ভিজা টিস্যু, ভিজা টিস্যু আমাদের এই মার্কেটের মধ্যে কারো কাছে নাই। আমার পাশে আমার একটা ছোট্ট কুড়িঘরের ব্যবসা আছে, সেই কুড়িঘরের ব্যবসা আমারও ব্রাটিস মাল আছে। তো আদারওয়াইজ এই যে আমাদের প্রোডাক্টগুলো এগুলা থাকার দরকার। তো সেক্ষেত্রে এই যে ভাইয়ে ভিজা টিস্যুটা অনেক সুন্দর, দুইটা প্রকারের টিস্যু রেখেছেন এবং লাচ্ছি রেখেছেন, বিভিন্ন ধরনের ভাইয়ের অনেক সুন্দর প্রোডাক্ট রয়েছে। তো সেই ক্ষেত্রে আমি ভাইয়ের কাছে কিছু কথা বলতে যাচ্ছি। ভাই অবশ্যই এখন ব্যস্ত। এখানে প্যাম্পাস রয়েছে, এটা সুন্দর সুন্দর এবং ভালো ব্র্যান্ডের প্যাম্পাস রয়েছে প্রায়। প্রিয় গাইস, এখন আমি ভাইয়ের কাছ থেকে কিছু কথা জানবো ভাইয়ের ব্যবসা সম্পর্কে। ভাই হালাল ভাবে ব্যবসা করতেছে নাকি অন্যভাবে ব্যবসা করতেছে, সেটা ভাইয়ের কাছ থেকে অবশ্যই ভালো করে জানবো। তো ভাই, আপনার কাছে আমরা জানতে চাই যে আপনি এত সুন্দর একটা ব্যবসা প্রতিষ্ঠান করেছেন, আলহামদুলিল্লাহ ভালো টিকেছেন, সেক্ষেত্রে এই এলাকার মাঝখানে আপনার এত বড় দোকান কিভাবে হয়েছে একটু জানাবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি প্রথমে প্রবাসী ছিলাম, প্রবাস থেকে আসার পর আমি ব্যবসায় মনোযোগী দিলাম, আমি ব্যবসা করতেছি। এখন বর্তমানে আমার ব্যবসা আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে মানুষের দোয়ায় আমার ব্যবসা সফল। আপনারা সবাই ব্যবসার দিকে মনোযোগী হন, যারা ব্যবসা করবেন ব্যবসার মতন আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে আপনাদের বরকত হয়ে যাবে ইনশাআল্লাহ।
তো ভাই, আপনার ডেইলি সেল কত টাকা হয়?
আলহামদুলিল্লাহ 30 থেকে 35, 40 আলহামদুলিল্লাহ এমন।
সুন্দর কথা বলেছেন ভাই। আমাদের হাতিয়া শহরে বড় বড় দোকানও এত বেশি বেচা কিনা হয় না, ভাই এত বেশি বেচা কিনা হয়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।